Hello guys, এই দেখো দাদুর বিচি।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ধামাকাদার হতে চলেছে, তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ভিডিও স্টার্ট করা যাক। আজকাল পাতি লেবুর গাছেতে বাতাবি লেবু দেখা যাচ্ছে বেশি বেশি। কাকা মনে হয় বেশি পোলিও খেয়ে নিয়েছিল একটু।
বলেন কি?
হ্যালো গাইস, এইগুলো নাকি শসা। এর আগে আমি এরকম শসা কখনো দেখিনি, এত মোটা মোটা আর বড়। দেখো শসাগুলো
কি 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 আরেকবার বলুন।
এত মোটা মোটা আর বড়, দেখো শসা।
তোমার বাবার গাছেতে জাপানি শসা আছে, পারলে ভালো করে দেখে ভিডিও করে গাইসদের দেখাইও।
কত সুন্দর মোটা মোটা। তোমরা যারা আমার মতো ফার্স্ট টাইম শসা দেখছো কমেন্টে জানাও। Okay, bye bye guys.
হ্যাঁ, শসা অন্ধকারে রাতের বেলা ইউজ করবে, হাতের আঙুল আর কতদিন চালাবে?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
দি গাইসদের বলবে হেব্বি লাগলো আমার রাতের বেলায় শসা ইউজ করে।
कैसा लगा मेरा मजाक?
হ্যালো গাইস, এই দেখো দাদুর এখানে এইগুলোকে দাদুর বিচি বলে, কত সুন্দর দেখো।
কি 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 আরেকবার বলুন। কি?
আমাদের এখানে এগুলোকে দাদুর বিচি বলে, কত সুন্দর দেখ।
ওটা তোমার দাদুর ধন টেলিফোন। আরে ধন সম্পদের কথা বলছি। ওটা
দেখো কত সুন্দর মোটা মোটা বড় বড়। তোমাদের ওইখানে এগুলোকে কি বলে কমেন্টে জানাও।
আমাদের এখানে ওটাকে কি বলে? আমাদের এখানে ওটাকে বলে তোমার বাপের কলা। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য বানানো, বাস্তবের সাথে কোনো সম্পর্ক নাই। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা স্পেশাল ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।